হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, আজকে হচ্ছে পড়ুয়া অষ্টমী, মানে বাড়ির যারা বড়রা তারা আজকে পুজো করবে। এটা আমাদের হিন্দুদের নিয়ম রীতি আছে, আর সবাই তো জানো হিন্দুদের কত নিয়ম কত রীতি। এই দেখো আমি এখন বসে পড়েছি তুলসী থানে পুজো করতে। আমাদের বাড়ির বড় হচ্ছে তোমার দাদাভাইও বড়, আমিও বড়, মানে আমার বাপের বাড়ি থেকে আমি বড়, আর তোমার দাদাভাই বাপের বাড়ি থেকে দাদাভাই বড়, আর আমার ছেলেও বড়, কিন্তু ছেলে আসেনি, সে ও মামার বাড়িতে পুজো করে দিয়েছে, সেই জন্য তোমার দাদাভাই আমি পুজো করব। প্রথমে দেখো আমি গলায় তুলসী কাঠের মালাটা পরে নিলাম, তারপর কোমরে ঘুষিটা এমনি জড়িয়ে নিলাম। আর দেখো এখানে জলের মধ্যে আবাটা দিয়ে দিয়েছি, ফুল জল শুদ্ধি করেছি, সব রকম সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে পড়েছি। দেখো তোমরা, ওখানে ঠাকুর করে নিয়েছি, তিনটে ধান শীষ দিয়ে দিয়েছি। আর এটা করতে হয় মনসা মায়ের থানে। দেখো মনসা মায়ের নিচে এখানে পুজো করছি। এটা সিঁদুর, সিঁদুরটা খুলছি এখন, সিঁদুরটা তেল দিয়ে ভালো করে মেখে নিই। এখানে ফলমূল কাটা আছে, এখানে দুধ কলা বাতাসা দেওয়া আছে গ্লাসের মধ্যে। দেখো বন্ধুরা, আমি মনসা গাছের সিঁদুরটা দিয়ে দিচ্ছি। আর এখানে নিচ থেকে উপর পর্যন্ত দেখো মাকে, মনসা মাকে পুরো সিঁদুর টিপ লাগিয়ে দিলাম, পাতায়ও দিয়ে দিলাম। আর এখানে যে ঠাকুরগুলো করেছি গোবর দিয়ে ঠাকুর, আমাদের নিয়ম গোবর দিয়ে ঠাকুর বানিয়েছি, তার মধ্যেও দিয়ে দিলাম সিঁদুর পাবাটা।
পাতায় দাও,
তারপরে গোটা সুপারিতে গোটা গোটা সুপারি সুপারিতে সেটা সিঁদুর লাগিয়ে দিলাম।
মশা পাতায় দাও,
আর দেখো একে একে সব কাজ করে নিচ্ছি। তোমরা বলবে কোথায় কি ভুল হচ্ছে, কারণ আমি ঠিক পুজো করছি, হ্যাঁ আমার নিজের মতন করেই পুজো করছি।
তারপরে দাও।
দেখো এবার প্রদীপটা ধরিয়ে নেব, ধূপটা ধরিয়ে নেব। দেখো জলটা আগেই শুদ্ধি করে নিয়েছিলাম, ওই জলটা দিয়ে ফুলগুলো শুদ্ধি করে নিলাম। তারপরে মনসা গাছে মায়ের তলায়, মনসার তলায় দিয়ে দিলাম, ঠাকুরের উপরে দিয়ে দিলাম, সব একে একে দিলাম, বেলপাতা দুর্বঘাস সব দিয়ে দিচ্ছি পরপর, তোমরা দেখো। আর আমার পুজো হয়ে গেলে তোমার দাদাভাই পুজো করবে। তারপর দুধের মধ্যে আমি আগে দুটো কলা দিয়ে দিয়েছিলাম, বাতাসা দিয়ে দিয়েছিলাম, সেগুলো ভালো করে মিক্সড করে নিচ্ছি।
দিচ্ছি আমি মনসা মায়ের থালায় বা ঠাকুরের থালায় ঠাকুরের উপরে দেবো বলে। এই পুজোটা করলে নাকি যারা বড় বাড়ি বাড়ির বড়, আমি শুনেছি আমার ঠাম্মার কাছে যে পুজো করলে যারা বাড়ির বড় পুজো করলে তাদের নাকি দিন ভালো যায় বা ভালো হয়। ঠিক আমি জানি না, এটাই শুনেছি, এটাই বলে। তারপরে হয়ে গেল, প্রদীপটা ঘুরিয়ে দিচ্ছি, ধূপ প্রদীপটা ঘুরিয়ে দিলাম, মানে আরতিটা করে নিলাম, বুঝলে সবাই। এবার তুলসী থানায় জল ফুল দিয়ে দিচ্ছি। দেখো আমার পুজো কমপ্লিট। এবারে প্রণাম পাল করার পালা, প্রণামটা করিয়ে প্রণামটা করে নিলাম, তারপরে শাঁখটা বাজিয়ে দিলাম। ঠিক আছে, সবাইকে টাটা। এই পর্যন্ত সবাই ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ভালোবাসো বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাব করে আমার পাশে থাকবে, আরও বেশি বেশি করে ভালোবাসা দেবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে। আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকবো, সুস্থ থেকো। সবাইকে টাটা। সবাই অবশ্যই আমার ভিডিওটা দেখবে। টাটা।